ফ্যাসিস্ট সরকারের পিএস এর যে দুর্নীতির খবর আসতো, এখনকার সরকার মানে যেটা তাদেরও পিএস এর ব্যাপারে একই কথা, তখন আবার দেখা গেল এক উপদেষ্টা বলে আমি তাকে বকা দিয়ে দিব। মানে আপনি 150 কোটি টাকা একটা ব্লেম আসছে, আপনি তাকে বকা দিয়ে দিবেন বলছেন, এই কথা আপনি যখন বলেন তখন কিন্তু বলাই হয় যে তাহলে আপনি তো আসলে ওই আগের ফ্যাসিস্টের সাথে আপনার ডিফারেন্সটা কোথায়? এবারে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই আহতদের জন্য কিন্তু কোটা রাখার ব্যবস্থা হয়েছে, তাহলে মেধানা কোটা নিয়ে যে আপনি আন্দোলন করলেন, তাহলে এই কোটাটা কেন থাকলো? এবার আবার কিন্তু আপনি খেয়াল করে দেখবেন এবারে বাজেটেও কিন্তু তাদের জন্য বরাদ্দ আছে। যে তিনটা সংস্কারের কথা উনি বললেন, এখন যদি আমরা খেয়াল করে দেখি যে বিএনপির যে 31 দফা, আপনি যদি ভালো করে দেখেন গত বছর তারা যেটা ডিক্লেয়ার করেছে, এখানে কিন্তু তারা নিজেরাই অনেকগুলো সংস্কারের কথা বলেছে, অর্থনৈতিক সংস্কার থেকে শুরু করে বিচার বিভাগ থেকে শুরু করে নির্বাচন ব্যবস্থা থেকে। তার মানে আগের যে বিএনপিকে আমরা দেখেছি, যেহেতু একটা আমরা নতুন সরকার দেখছি বা একটা বিরাট ফ্যাসিস্ট একটা টাইম গড়ে ওঠার কারণে যে একটা পরিবর্তিত প্রেক্ষাপট, সেই সময় কিন্তু তাদের যে আপনার সংস্কার প্রস্তাবনাগুলো আছে 31 দফার মধ্যে, আমি মনে করি এই 31 দফা ভেঙে ভেঙে কিন্তু পরবর্তী কাজগুলো কিন্তু হচ্ছে। তাহলে আমি কিন্তু মনে করতে পারি এভাবেই যে আগের যে অবস্থাটা গিয়েছে সেটা নিয়ে কিন্তু অন্যান্য বড় বড় রাজনৈতিক দলগুলো কিছু চিন্তায় আছে যে এইভাবে আর একটা দেশ চলে না। উনি যে আদালতের বর্ণনা দিলেন বা সত্যিকারের অবস্থাটা যা ছিল, আপনি বিচারপতির এজলাসে আপনি বিচারককে লাথি মারার বিভিন্ন খবর আমরা দেখেছি, মানে প্রধান বিচারপতিকে আপনি দেশ থেকে একটা রায়ের পরে বাধ্য করেছেন, মানে এইসব পিকচার দেখেই কিন্তু আমরা আসলে এটার প্রতি একটা ভীত সন্ত্রস্ত হয়েই আমরা চাই একটা সংস্কার দরকার। এই জন্যই কিন্তু জনাব মামুন ভাই বলছিলেন বারবার যে সংস্কারগুলো আগে হলে তারপর আমরা যখন নির্বাচনে যাই তাহলে একটা লেজিটিমেট ইলেকশন হবে, আদারওয়াইজ আগের পরিস্থিতি আসবে। কিন্তু বাংলাদেশের বাস্তবতা এটাও মেনে নিতে হবে, আপনি বড় দল থেকে ভেঙে যারা ডিফারেন্ট কিছু করতে গেছে তারা কিন্তু ঘুরে ফিরে এই বড় দলগুলোতেই আসতে হচ্ছে, তারা নিজেরা দাঁড়াতে পারেনি। বাংলাদেশের খুব প্রথিতযশা বড় বড় ব্যক্তিত্ব এককভাবে কিন্তু কখনো তারা নতুন একটা ধারা তৈরি করতে পারেনি। বা ছাত্রদের কাছে একটা প্রত্যাশা ছিল, তারা যদি মানে কোনো একটা দল গঠন না করে তারা যদি এই ফোর্স হিসাবেই থাকতো, একটা সিভিল সোসাইটির ফোর্স হিসাবে থাকতো, তাহলেও কিন্তু তাদের কিন্তু একটা পাওয়ার থাকতো, যে পাওয়ারটা কিন্তু এখন তাদের চলে গেছে। তো সেই জন্য আমি মনে করি দুইটা জিনিসই পাশাপাশি হতে হবে।
রাইট। জনগণের পাওয়ার বলতে তেমন কিছু নাই অ্যাকচুয়ালি।
মানে এখনকার অবস্থায় কিন্তু তাদের সেই জুলাইয়ের সময় তাদের যে রেসপেক্ট, প্রত্যেকটা ঘর থেকে মানুষের ভেতর থেকে যে ভালোবাসা, এটা কিন্তু সেই হারেই কমে গেছে। কারণ আপনি যখন আগে দেখতেন যে ফ্যাসিস্ট সরকারের পিএস এর যে দুর্নীতির খবর আসতো, এখনকার সরকার মানে যেটা তাদেরও পিএস এর ব্যাপারে একই কথা, তখন আবার দেখা গেল এক উপদেষ্টা বলে আমি তাকে বকা দিয়ে দিব। মানে আপনি 150 কোটি টাকা একটা ব্লেম আসছে, আপনি তাকে বকা দিয়ে দিবেন বলছেন, এই কথা আপনি যখন বলেন তখন কিন্তু বলাই হয় যে তাহলে আপনি তো আসলে ওই আগের ফ্যাসিস্টের সাথে আপনার ডিফারেন্সটা কোথায়? তাহলে আমরা কিন্তু ব্যাপারটার মধ্যে কিন্তু মৌলিক কোনো পরিবর্তন দেখছি না। আর ঘুরে ফিরে আপনি যাকেই বলেন আলটিমেটলি বড় দলগুলোর আসতে হবে কেন? কারণ তারা টেস্টেড, তারা যেসব জিনিসকে কমিটমেন্ট করেছে সেই জিনিসগুলো করে দেখিয়েছে। আর যারা নতুন করে কমিটমেন্ট করেছে অল্পতে এসে তারা হোঁচট খেয়েছে, তারা পরিবর্তিত বাংলাদেশে নিয়ে এখানেই তারা, আপনি এবারও যদি দেখেন যে এবারও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই আহতদের জন্য কিন্তু কোটা রাখার ব্যবস্থা হয়েছে, তাহলে মেধানা কোটা নিয়ে যে আপনি আন্দোলন করলেন, তাহলে এই কোটাটা কেন থাকলো? এবার আবার কিন্তু আপনি খেয়াল করে দেখবেন এবারে বাজেটেও কিন্তু তাদের জন্য বরাদ্দ আছে। হ্যাঁ, আপনি যদি সবগুলো জায়গায় দেখেন তাহলে আপনি নতুনত্ব বলেন যেই কথাই বলেন, আলটিমেটলি কিন্তু বেসিক স্ট্রাকচার ঠিক রেখে।
আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আমি আপনার কাছে একটু আলোকপাত চাই, আপনি অর্থনীতি ভালো বোঝেন, বাজেট নিয়ে একটু মেহরবানি করে কিছু বলেন।
হ্যাঁ, মানে ওটার সাথে বলতে চাচ্ছিলাম যে আমরা যখনই একটা নির্বাচিত সরকার না আসবে তখন কিন্তু আপনি বাংলাদেশের প্রত্যেকটা খাতেই মানে বিনিয়োগ যদি বলেন, বিদেশি বিনিয়োগ মানে মানে আমরা বিডার আশিক চৌধুরীকে দেখলাম চমৎকার প্রেজেন্টেশন দিয়েছেন, সারা বাংলাদেশে প্রশংসিত হয়েছে, বাট সত্যিকার অর্থে কোনো বিনিয়োগ আসেনি। কেন? কারণ তারা একটা রাজনৈতিক সরকার চায়। পুঁজিবাজারের যে বেহাল দশা, দুর্নীতি শ্বেতপত্র অনুযায়ী 1 লক্ষ কোটি টাকা বাজার থেকে পাচার হয়ে গেছে এবং নতুন করে বিনিয়োগকারী যখন আনতে চাওয়া হয় তখন তারা বলছে আমরা পলিটিক্যাল গভর্নমেন্ট চাই, পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া এখানে বাজার যেটা আছে কারাই ব্যবস্থাপনার সাথে থাকবে, ইন্টারিমের উপর ভরসা নাই। আবার ব্যাংকিং খাতের যে একটা লুটপাট মহাযজ্ঞ চলেছে, আপনি হয়তো প্রায় কদিন পর পর আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বলতে শুনবেন যে 11টা নন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনকে মার্জ করা হবে, 6টা ইসলামিক ধারা ব্যাংকে মার্জ করা হবে, বা অনেকগুলো ব্যাংকের অনেক টাকা চলে গেছে। এই যে তথ্যপাত্রগুলো, এগুলো কিন্তু ফ্যাসিস্ট সরকারের যে কাজগুলো করেছে তারই একটা রিয়েল পিকচার এখন জাতির সামনে চলে এসেছে। তাহলে এই প্রতিটা জায়গায় যখন আপনি একটা সঠিক সংস্কার চাবেন এবং টেকসই সংস্কার চাবেন, তখন কিন্তু একটা রাজনৈতিক সরকারের উপস্থিতি ছাড়া এই কাজগুলো নতুন ব্যবসায়ী আসবে না, বিদেশি ব্যবসায়ী আসবে না, দেশের অভ্যন্তরে যারা বিনিয়োগে আসে তারাও কিন্তু আসতে যাবে না। তো সেই কারণে কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্ট দরকার। পাশাপাশি আপনি যে মামুন ভাই যে তিনটা পয়েন্ট বললেন, যে নির্বাচনী পদ্ধতি বলা, বা আমি যদি বলি আদালতের কথা, পুলিশের সক্ষমতা, এই প্রত্যেকটা জায়গায় যদি সঠিক সংস্কার প্রস্তাবনা না আসে তাহলে কিন্তু দুইটা মিলে কিন্তু আবার একটা লেজে গোবর অবস্থা হয়ে যাবে। তাহলে দুইটা বিষয় এখন খুবই আর্জেন্ট। প্রথম হচ্ছে ওই প্রতিষ্ঠানগুলোকে বোঝানো যে তারা সক্ষম হয়েছে, নিজের পায়ে দাঁড়ানোর অবস্থা এসছে। সেকেন্ডলি হচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচনটা দেওয়া, কারণ এই দুইটাকে যদি আপনি একসাথে ট্রেড অফ করতে না পারেন, আমরা যত কথাই বলি না কেন এটা যত দেরি হবে তখন অন্যান্য প্রশ্ন সামনে চলে আসবে, বিভিন্ন রকমের আন্দোলনের মাধ্যমে দেশের অন্য আরো বেশি অরাজকতা হবে। ছোটখাটো ঘটনায় এখন কিন্তু একটা মব জাস্টিসের নামে রাস্তাঘাট ব্লক করে দেওয়া হয়, মানুষের জীবনযাত্রাকে দুর্বিষহ করে দেওয়া হচ্ছে। তো আমি সার্বিকভাবে যদি মনে করি যে একটা রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু এটা সমাধান হবে না। আর আমরা আগে যত সমালোচনাই করি না কেন, এখনকার প্রতিটা রাজনৈতিক দল কিন্তু মানুষের কাছে অনেক বেশি অ্যাকাউন্টেবল, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে ছোটখাটো যে কোনো ঘটনা সবার সামনে চলে আসে এবং এটা নিয়ে যখন নেটিজেনরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে তখন কিন্তু দলের শীর্ষ পর্যায়ে তার ভিত্তিতে কিন্তু তার বিরুদ্ধে অ্যাকশনও নেওয়া হয়। কারণ যতগুলো জায়গার যে ছোটখাটো ঘটনা এসছে, আমরা যেটা শুনেছি বিএনপির হাইকমান্ড থেকে অনেকগুলো বহিষ্কার করা হয়েছে, অনেকগুলো পার্মানেন্ট ভাবে করা হয়েছে, অনেকগুলোকে সাময়িকভাবে করা হয়েছে। প্রত্যেকটা দলই কিন্তু এই কাজগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে যা পাচ্ছে তার ভিত্তিতে অ্যাকশন নিচ্ছে। হয়তো সব সেভাবে নেওয়া যাবে না, কারণ সারা দেশের বিরাট বড় বড় দলগুলোর ক্ষেত্রে তো ছোটখাটো ঘটনা অনেক জায়গায় অনেকভাবে হতে পারে। তো আমরা মানে দেশটাকে যদি একটা ভালো জায়গায় নিতে চাই এবং আমরা যে এবার সরকার যে বাজেটটা দিয়েছে অরাজনৈতিক সরকারের,
দেশটাকে যদি ভালো জায়গায় নিতে চাই, এটাতে এখন এক নাম্বার এবং শেষ প্রশ্ন একটাই, এটা কি নির্বাচনেই কি সবকিছু সম্ভব সমাধান?
দেখুন নির্বাচন সমাধান যেমন না, আবার সমাধান ও কেন না, কারণ নির্বাচন না হলে তো আপনার সবকিছু স্থবির হয়ে আছে। আবার যেন তেনভাবে নির্বাচন দিলে তো আলটিমেটলি কোনো লাভ নেই।
আপনি যে সমাধানগুলো চাচ্ছেন সেটা কি নির্বাচনের পর সম্ভব হবে?
নির্বাচনের পরে সম্ভব এই জন্য হবে, কারণ যেহেতু আপনি এখনকার প্রেক্ষাপট কিন্তু আগের চেয়ে আলাদা। আপনি একটা কমিটমেন্ট নিয়ে আসবেন, ম্যানিফেস্টোতে আপনি 31 দফা দেখাবেন, সেই অনুযায়ী যদি আপনি কাজ না করেন, জনগণের আদালতে কিন্তু আপনাকে এটার জন্য জবাবদিহি করতে হবে যে আপনি তো এই প্রস্তাবনা ছিল, আপনি তো এটা করবেন বলছেন, তাহলে তো আপনি তো সেই, তার মানে 16 বছর যেটা লেগেছে শেখ হাসিনার ফ্যাসিস্ট হতে, যদি কেউ কমিটমেন্ট এনে না রাখে।
আপনি হয়তো বিএনপির কথা বলছেন, যেহেতু 31 দফা বলছেন, আপনি বিএনপির কথাই বলছেন। আমি যদি ধরে নিই বিএনপির কথা, বিএনপি এই গত 10 মাসে যে পরিবর্তিত বাংলাদেশে তাদের যে নিজেদের আভ্যন্তরীণ যে পরিবর্তন হওয়ার উচিত ছিল এই এত বড় পরিবর্তনের পর, এত বড় শিক্ষার পর, সেটি কি হয়েছে কিনা এমন একটি প্রশ্ন উঠছে। আপনি কি মনে করেন কিনা যে তাদের একটা মৌলিক পরিবর্তন নিজেদের দলের ভিতরেও হয়েছে, সুতরাং সামনে তাদেরকে ক্ষমতা দেখবার জন্য মানুষ প্রস্তুত আছে?
দেখুন, আসলে সত্যিকার অর্থে বলতে গেলে মানুষের প্রত্যাশা অনুযায়ী কিন্তু সংস্কার হয়নি, এটা নিঃসন্দেহে স্বীকার করতেই হবে। এবং দলগুলোর ভেতরে বা যেভাবে যারা যারা যেরকম ভাবে কন্ট্রোল থাকার কথা ছিল, মানে আপনার যদিও সেন্ট্রালি এগুলোকে কন্ট্রোল রাখার ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু সবসময় সুপারভিশন হচ্ছে, বাট তারপরেও মানুষের যেটা এলাকা ভিত্তিক যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলোতে কিন্তু সে হারে কাঙ্ক্ষিতভাবে হয়নি। তো সেই কারণেই কিন্তু আমরা মনে করি যে দলগুলোর কিন্তু সুযোগ আছে মানুষের সামনে সমালোচনা যেন না হয়, সেই জায়গাগুলোতে তারা তাদের মতো করে নিজস্ব গভর্নেন্স সিস্টেমটাকে ঠিক করুক। যখন তারা এটা করবে তখন কিন্তু জনগণ তাদেরকে গ্রহণ করবে, কারণ জনগণের গ্রহণযোগ্যতা পেতে গেলে আপনি যদি সেই আগের ধারার মতোই থাকতে চান তাহলে কিন্তু জনগণ যে কোনো সময় প্রত্যাখ্যান করতে পারে। বাট এখন পর্যন্ত যে অবস্থা, তাতে বিএনপি যেহেতু সবচেয়ে সর্ববৃহৎ দল, অন্যান্য দলের চেয়ে বিএনপির সম্ভাবনাটাকে আমি বড় করে দেখছি, কিন্তু তারপরে বিএনপি নিজস্ব জায়গাগুলোতে যেই সমালোচনাগুলো আসছে সেগুলোকে খুব সিরিয়াসলি ভাবে নিয়ে সেটাকে যত দ্রুত সম্ভব তাদের দলের ভিতর আভ্যন্তরীণ যদি সংস্কারটা আনে, তখন হয়তো সেটা ভিজিবল হবে মানুষের কাছে, তখন সেটা অ্যাকসেপ্টেড হবে।
ধন্যবাদ আপনাকে। জনাব ব্যারিস্টার এম সরোয়ার হোসেন, একই প্রশ্নগুলি আপনার কাছে ক্ষুদ্র ক্ষুদ্র প্রশ্ন করেছি, সেগুলির উত্তরও আপনি আপনার মতামত জানাবেন। ব্যারিস্টার সরোয়ার হোসেন।
না, প্রথমে আমি দুই তিনটা কোশ্চেন যেটা করা হয়েছে সেটা একটু আলোকপাত করি। যেমন এক ভাই বলেছে ছেলেরা সালিশ করে, তো এটা তো ডেফিনেটলি এখন এই মুহূর্তে 5টা ফ্রন্ট রয়েছে সরকারের, যে এই অন্তর্বর্তী সরকার এমন দুর্বলভাবে আপনার গঠিত হয়েছে যে এইটা হওয়াটা স্বাভাবিক।